হাতের কাছে থাকা সামান্য কিছু মশলার নিখুঁত মিশ্রণে আজ বানাবো খাসির মাংস। কিভাবে খাসির মাংস রান্না করলে রঙে লোভনীয়, ঘ্রাণে মুগ্ধকর আর স্বাদে অতুলনীয় হবে সে সকল টিপস সহকারে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। শুরুতে খাসির মাংসের কড়া গন্ধ দূর করে নেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদের প্রয়োজন কিছু বেরেস্তা। এখানে দুই কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণে তেলে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এখন এখানে এক কাপের থেকে একটু বেশি বেরেস্তা হয়েছে, বেরেস্তাগুলো সবটাই নিয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, সেই সাথে মাংসগুলো যেন খুব সহজে সেদ্ধ হতে পারে তার জন্য সামান্য কিছুটা পেঁপে দিয়ে দিচ্ছি, আর পেঁপে অবশ্যই খোসা সহ দিতে হবে। আরও দিয়েছি বড় সাইজের একটি টমেটো কুচি। এ সকল উপকরণ একই সাথে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, আর এই পেস্টটা কিন্তু খুব ভালোভাবে মিহি করে নিতে হবে। সব থেকে সহজ উপায়ে খাসির মাংসের গন্ধ দূর করে রান্নার জন্য আমাদের বিশেষ প্রয়োজন বেরেস্তা ভাজা তেল আর কিছু বেরেস্তা। দুটো উপকরণই ভেরি ইম্পর্টেন্ট, একদমই স্কিপ করা যাবে না। বেরেস্তা ভাজা তেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দেড় চা চামচ, আদা রসুন পেস্ট দুই চা চামচ, তেজপাতা একটি, গরম মশলা দুই চা চামচ, স্বাদ মতো লবণ। এখন চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে মশলাগুলো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আগে থেকেই তৈরি করে রাখা বেরেস্তার যে স্পেশাল মশলা বানিয়ে রেখেছি এই মশলা পুরোটাই দিয়ে দেব। চুলার তাপমাত্রা একইভাবে মিডিয়াম টু লো হিটে রেখে সকল মশলাগুলো খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এ সময় মশলার বাটিটা ধুয়ে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এই মশলাটা যতটা ভালোভাবে কষানো যাবে খাবারের টেস্ট কিন্তু ততই বৃদ্ধি পাবে। এবার দেখেন মশলার গা থেকে কিন্তু অনবরত তেল উপরের দিকে উঠে আসছে, অর্থাৎ এই মশলাগুলো এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখেন মশলার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই মশলার মাঝে আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি খাসির মাংস আছে। এবার মাংসগুলো এই মশলার মাঝে দিয়ে খুব ভালোভাবে নেড়ে মশলা আর মাংস একই সাথে মিশিয়ে দিতে হবে। চুলার তাপমাত্রা একইভাবে মিডিয়াম টু লো হিটে আছে। মাংসগুলো ঢেকে দশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে মাংসগুলো আবারও একটু ভালোভাবে নেড়ে দেব। খাসির মাংসের কড়া গন্ধ দূর করার জন্য খাসির মাংসগুলোকে অবশ্যই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু গন্ধ দূর করার জন্য এখানে আমরা বেরেস্তার তেল আর বেরেস্তা ব্যবহার করেছি, তাই যত ভালোভাবে মাংসগুলো কষানো যাবে এই বেরেস্তা ভাজার যে সুন্দর একটা গন্ধ আছে এই গন্ধটা খাসির মাংসের ভিতরে প্রবেশ করবে। সেক্ষেত্রে খাসির মাংসের যে কড়া গন্ধ আছে এই গন্ধটা কিন্তু তখন চলে যাবে। আর যেহেতু পেঁপে ব্যবহার করেছি তাই খাসির মাংসটা খুব দ্রুত সফট হয়ে যাবে। এভাবে খুব ভালোভাবে খাসির মাংস কষিয়ে নিতে হবে। যখন উপরে তেল উঠে আসবে তখন এখানে প্রয়োজন মতো কিছুটা গরম পানি ব্যবহার করব। চেষ্টা করবেন গরম পানি অবশ্যই ব্যবহার করতে, এতে কিন্তু মাংসের স্বাদ আরও বহুগুণে বৃদ্ধি পাবে। এবার পানির সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপর চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখে মাংসগুলো ভালোভাবে রান্না করে নেব। এখন মাংসগুলো ঢেকে দিচ্ছি। মাংসের কালার লোভনীয় করার জন্য, খাসির মাংসের গন্ধ দূর করার জন্য এবং দারুণ স্বাদের মাংস তৈরি করার জন্য রেসিপিটি কিন্তু হুবহু আপনাকে ফলো করতে হবে। চলুন তাহলে এবার মাংসের টেস্ট দ্বিগুণ করে তুলি আর এই মাংসের কালার আরও বেশি উজ্জ্বল করার জন্য কিছু মশলা ব্যবহার করি। এখানে যে মশলাগুলো দেখছেন এখানে আছে তেজপাতা একটি, দুইটা শুকনা মরিচ, দুইটা লং, দুইটা এলাচ, এক টুকরা দারচিনি, পাঁচটা কালো গোলমরিচ, দুই চা চামচ জিরা। এগুলো কাঠখোলায় টেলে নেব। চুলার তাপমাত্রা লো হিটে রেখে হালকা করে একটু ভেজে নেব। তারপরে এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে আধ ভাঙা করে নিলেই হয়ে যাবে। এই মশলাটা যখন মাংসের মাঝে অ্যাড করে দেবেন আপনি কল্পনাই করতে পারবেন না, এর সৌরভে সারা ঘর ভরে যাবে। সেই সাথে মাংসের কালার হবে একদমই লোভনীয়। এখন এই মাংসগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। আর এই মশলাটা অবশ্যই রান্নার শেষের দিকে এসে অ্যাড করতে হবে। এবার মশলাগুলো অ্যাড করে দিব। মশলাগুলো পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আসছে ঈদে অথবা কোনো অতিথি আপ্যায়নে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দেবেন। মাংসগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে একটু ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে এরপরে নামিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবাই সহজ এই রেসিপিতে অবশ্যই মাংসগুলো রান্না করে নিতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।